Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
যাত্রীবাহী টোটো নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে জখম হলেন সাতজন যাত্রী। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার লোচনমাটির ডাঙ্গাপাড়া এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে খবর, এদিন ডাঙ্গাপাড়া এলাকায় একজনের মৃত্যুর খবর পেয়ে দস্তরপাড়া গ্রাম থেকে টোটো ভাড়া করে ডাঙ্গাপাড়া এলাকায় মৃত ব্যক্তিকে দেখতে যাচ্ছিলেন কয়েকজন। যাওয়ার সময় রাস্তা খারাপ থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী টোটো উল্টে গেলে আহত হয় টোটো চালক সহ সাতজন। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তিনজনের শারীরিক অবস্থার অবনতি হলে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়।
ডাঙ্গাপাড়া আমাদের গ্রাম দস্তরপাড়া, সতেরো নম্বর ষোলো নম্বর বুথ। ডাঙ্গাপাড়া একজন মারা গেছে মাটি দিতে গিয়ে। যাই হোক, টুকটুকিতে মোটামুটি আট নজন ছিল, পাল্টি খেয়েছে। তার মধ্যে তিনজন বিশাল পরিমাণে আহত হয়েছে, ভাঙচুর হয়েছে। তাদেরকে এখন Berhampore নার্সিংহোম বা কাউকে মেডিকেলে পাঠানো হয়েছে। শারীরিক অবস্থা খুবই খারাপ। এখন দেখা যাক। মোট মোটামুটি সাতজন মৃত্যুর সংবাদ পেয়ে দেখতে যাচ্ছিল। হ্যাঁ, তো যাক, এখন দুর্ঘটনা হয়েছে নতুন মাঠে ডাঙ্গাপাড়া,
ডাঙ্গাপাড়াতে হয়েছে, ডাঙ্গাপাড়া।
হ্যাঁ ডাঙ্গাপাড়াতে। সবাই সবাই হরিহরপাড়া হসপিটালে আছে, মানে নেশা হয়েছিল।
সবাইকে হরিহরপাড়া হাসপাতাল নিয়ে এসেছে।
এখন কিছুটা গিয়েছে হয়তো নার্সিংহোমে, কিছুটা আছে মেডিকেলে। যাদের ভাঙচুর হয়েছে তাদের মেডিকেল, আর যাদের হয়তো ফেটে ফুটে গেছে তাদের হয়তো ফ্র্যাকচার হয়েছে তাদেরকে দিয়ে আছে নার্সিংহোমে।
টুকিও দস্তুরপাড়া এবং যারা খাম হয়েছে প্যাসেঞ্জার ছিল তারা দস্তুরপাড়া।
হ্যাঁ
আমাদের নতুন বাড়ি ডাঙ্গাপাড়াতে একজন মারা গেছে, সব আত্মীয় হয়, সেই আত্মীয় বাড়িতে বাড়িতে এসেছিলো, দেখতে এসেছিলো।
হ্যাঁ,
সেই আত্মীয়কে একই ফ্যামিলি দেখতে এসেছিলো। টুকটুকি যে চালক সেও ওই ফ্যামিলিরই সব গোষ্ঠী, ওরা একটা আত্মীয় হয়, তার জন্য মারা গেছে, তো দেখতে গেছিলো। দেখতে যাওয়ার পথেই একটা জায়গাতে রাস্তা মানে একটু খামু হয়েছে, খুঁড়ে গেছে, সেই রাস্তাটা খারাপ আছে, সেই খারাপ হয়তো দেখে হয়তো ব্রেক মেরেছে, ব্রেক মেরে ছিটকিয়ে পড়ে পড়ে গিয়ে এবং যা গুরুতর সব আহত হয়েছে। নয়নজ্যোতি পড়েনি, একটাই পাল্টি খেয়ে মানে সামনে একটা ছোটো একটা ইয়ে পুকুর আছে, সেই পুকুরে মানে যত বা ওই যে রাস্তার ই থেকে সব পাথর পাথর মতো সব ওই ইয়াতে খাদে পড়ে আছে এবং ইয়াতে সব খাম হয়ে গেছে।
গর্তে পুকুর। হ্যাঁ
তিনজনের মানে খুব কঠিন, সাতজন ছিল, সাতজনই আহত।
হ্যাঁ।
দুটো সাতজনই ছিল, দুটো দুটো বাচ্চা আর প্রায় পা- পাঁচজন, মানে দুটো বাচ্চা ছিল আর বা- সাতজন ছিল যাতে। ড্রাইভারটা যা হোক অতটা গুরুত্বপূর্ণ কিছু হয়নি, কিন্তু যারা ছিল তাদের সবাই আহত।
সবাই আহত,
বড় মুখে একটা ছিল হয়েছে, হাতে হাত কেটে হাত কেটে গেছে, মানে ভাঙেনি। আর ঘটনা ঘটছে ওই নতুন বাড়ি ডাঙ্গাপাড়া যেতে ওই যে রাস্তা আছে সেই রাস্তা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.